অক্টোবর কি ভীষণ সুন্দর একটি মাস তাই না বাতাসে শিউলি ফুলের ঘ্রাণ কখনো মাথার উপরে ঝকঝকে আকাশ আবার কখনো কালো মেঘ নির্মল আকাশের নিচে সাদা সাদা কাশ ফুল নদীর জলে সাঁতার কাটা ফক পকা চাঁদ পাশের বাড়ির শারদীয় দুর্গাপূজা আহ কি নিদারুণ ভাবে চারদিক ভরে উঠেছে উৎসবে অথচ অক্টোবর এলেই আমার কেমন যেন অস্থির লাগে বুকের ভিতরটা ঘিরে ধরে হাহাকারে আমার মনে কেবল তোমার অভাব খাই মনে কোন এক অক্টোবরের মতো তুমিও বদলে গিয়েছিলে তারপর কত অক্টোবর ফিরে ফিরে আসলো কিন্তু তুমি আর এলে না আসলে এই মাসটাই হয়তো এমন বিষণ্নতাই ঘেরা কেউ থাকে কেউ চলে যায় কেউ খুঁজে পায় ভালোবাসা কেউ গয়ে বেড়ায় স্মৃতি যে পায় সে সবটাই পায় আর যে পায় না তাকে কোনো কিছুই আর মুক্ত করতে পারে না